আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে দেখব হচ্ছে একটা বেসিক লিস্টিং ডিজাইনের কাজ, মানে অ্যামাজনের প্রোডাক্ট photo edit এর যে বেসিক একটা জিনিস আছে লিস্টিং ডিজাইন, এটা সম্পর্কে আমরা একটা বেসিক ধারণা নিব। তো লিস্টিং ডিজাইনের সাইজ অনুযায়ী আমরা এটা এর আগেও দেখছি, আমরা যে সাইজটা নিচ্ছি এটা হচ্ছে 4000 গুণন 4000 পিক্সেল। হ্যাঁ, এটা নিয়ে আমরা ওকে করে দিব। এখন কথা হচ্ছে আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করব বা যে প্রোডাক্টটা নিয়ে আমি ডিজাইন করব, সেই প্রোডাক্টটা কি আমি আগে থেকে রিটাচ করে নিছি বা শ্যাডো দিয়ে রাখছি বা ওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে রাখছি, তাই তো? যেমন এই প্রোডাক্টটা এখন যে অবস্থায় আছে এটা কি লাল একটা ব্যাকগ্রাউন্ডে আছে, এটা কি অবস্থায় আছে? পিএনজি অবস্থায় আছে। আমি যদি এটাকে নিয়ে এসে এভাবে কাজ করতে চাই তাহলে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড বা অন্য কিছু এখানে এলিমেন্ট ব্যবহার করি কাজ করতে পারবো না, কারণ এর ব্যাকগ্রাউন্ড অলরেডি আছে। এই দেখেন, তাই না? এর উপর ডিজাইন দিলে অর্ধেক জায়গায় ব্যাকগ্রাউন্ড থাকবে, অর্ধেক জায়গায় থাকবে না, এরকম হবে। তো আমরা কি করি, আমরা প্রোডাক্টটাকে পিএনজি করে রাখি দিছি বা পিএইচডি ফাইল থেকে এটাকে আমরা এইভাবে নিয়ে আসবো। দেখেন এই লালটা নিয়ে আসলাম, এটা কি উইথ ব্যাকগ্রাউন্ড আছে, তাই তো? লাল ব্যাকগ্রাউন্ড আছে, এখানেও লাল দেখাচ্ছে, এটাকে আমি ডিলিট করে দিই। আর আমরা নিয়ে আসবো হচ্ছে পিএনজি আকারে যেটাকে সেভ করে রাখছিলাম ব্যাকগ্রাউন্ড ছাড়া। দেখেন এখন এটাকে নিয়ে আসলাম, এটাকে আমি যে কোনো সময় মুভ করাইতে পারবো, যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবো, যে কোনো ব্যাকগ্রাউন্ডে বসাইতে পারবো, এটাই হচ্ছে এটা সুবিধা। এখন এখানে হোয়াইট দেখাচ্ছে, কারণ কি? কারণ হচ্ছে পিছনটা আমার হোয়াইট আছে, পিছনটা হোয়াইট ছিল এই জন্য। এখন পিছনে আমি যে ব্যাকগ্রাউন্ডেই দিব, ডিজাইনের ক্ষেত্রে বলি, কালারের ক্ষেত্রেই বলি, যেমন এখানে এসে যদি আমি এটা কোনো কালার দেই, নতুন লেয়ার নিলাম, কালার দিলাম, তাহলে ওই কালারের ব্যাকগ্রাউন্ড ওখানে দেখাবে, এটাই স্বাভাবিক, কারণ এইটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই প্রোডাক্টের পিছনে। লেয়ারগুলো ভালো করে মনে রাখতে হবে, নাহলে কাজ করা খুব কঠিন হয়ে যাবে। তো ঠিক আছে, আমি এটাকে ডিলিট করে দিলাম, তাহলে ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে গেছে। আর এটা আমার হচ্ছে রিয়েল, যেটা আমি একটা সাইজ নিছি ওই সাইজেরই ব্যাকগ্রাউন্ড এটা, তাই তো? আচ্ছা, এখন আমরা এটা নিয়ে কাজ করব। দেখেন একদম খুব সূক্ষ্ম জিনিসগুলোই দেখেন যে এখানে গেলে কি আমরা শেপ দেখি না, অনেকগুলো শেপ আছে, এ সম্পর্কে আমরা আলোচনা করছি এর আগে, তাই তো? এখন আমি যে কোনো একটা যদি শেপ নেই, যেমন এটাকে আমি যদি রেক্টেঙ্গেল একটা শেপ নিলাম, শেপটা আমি দেখেন এইখানে যদি থেকে ড্র করি, এই যে বাইর থেকে, ও কিন্তু বাইরের অংশগুলো দেখাবে না, যেটা এই চারকোনা সাদা আছে ওইটাতে ও দেখাবে। গ্রিন কালার, যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করে দিলে আরই সে দেখাবে, তাই তো? এখন শেপটা কিসের উপরে আছে? প্রোডাক্টের উপরে আছে, এই জন্য প্রোডাক্টটা দেখা যাচ্ছে না, তাই তো? প্রোডাক্টটাকে যদি উপরে তুলে দেই তাহলে আমার হ্যাঁ নিচেরটা আমরা এখন এইটা ব্যাকগ্রাউন্ড হিসাবে আছে, এটাকে অফ করে দিলে সাদাটা আমার ব্যাকগ্রাউন্ড হিসাবে আছে।
তাহলে দেখা যাবে।
আমি এটাকেই কাজ করব, প্রোডাক্ট আমার উপরে আছে। এখন কথা হচ্ছে আমি এটা ডিজাইন করব। আমরা দেখছি যে যেমন আমরা চার কোনা এখানে নিলাম, সেম এখানে কি ইলিপস নেওয়া যায়, একটা ইলিপস আছে মানে গোল। আমি যদি এটাকে এইভাবে ধরি, গোল হবে, শিফট ধরি চাপ দিয়ে ধরি, তাহলে ও জায়গা থেকে গোল হবে। সরি, এটা সারি দেওয়া হয়ে গেছে। শিফট দিয়ে যদি আমি এভাবে চাপ দিয়ে ধরি এভাবে, ও জায়গা থেকে গোল হইলো, তাহলে আমি একটা গোল ইলিপস পাইলাম। এগুলোর কালার আমি কিভাবে চেঞ্জ করতে পারবো? মুভ টুল দিয়ে এইভাবে মুভ করাইতে পারি। কালার কিভাবে চেঞ্জ করতে পারবো? যেমন এটা ইলিপসের লেয়ার এইটা, তাই তো? রেক্টেঙ্গেল লেয়ার হলো এইটা। প্রত্যেকটাই বুঝতে হবে কিন্তু। ইলিপসটা কোথায় আছে? প্রোডাক্টের উপরে, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে না। যখন প্রোডাক্টটাকে উপরে দিয়ে দিব ইলিপসটা নিচে চলে আসবে। এই যে বোঝা যাচ্ছে ইলিপসটা নিচে চলে আসছে। এখন কথা হচ্ছে আমি এই ইলিপসের কালার কিভাবে চেঞ্জ করতে পারবো? কালার চেঞ্জ করতে পারবো ডাবল ক্লিক যদি আমি লেয়ারের এই মাঝখানটাতে করি, তাহলে এখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারবো। ইভেন যখন এখানে আসি তখন গোল থাকে, যে কোনো কালার আমি এখান থেকে এখানে ইউজ করতে পারি। সেম জিনিস আমি যখন এই বোতলের এদিকে আসলাম, মাউসটা নিয়ে দেখেন কালারটা যেটা কালারে ক্লিক করতেছি ওই কালারটা আমার শেপের হচ্ছে, ঠিক আছে? এই আমি একটু এরকম লাইট কালার নিলাম, ওকে করে দিলাম। তাহলে কি আমার এই ইলিপসটা এইখানে আমার কি গোল কালার হলো। এটাকে যদি আমি কন্ট্রোল টি দেই, ইলিপসটাকে উপরে নিয়ে এসে একটু বড় করি, তাহলে বড় হচ্ছে। এবং মাঝখানে এখানে যদি ঢুকাই দিই, দেখেন একটা ডিজাইনের মতো, অর্ধেকটা কন্ট্রোল টি আবার দিলে বোঝা যায় অর্ধেকটা এখানে দেখাচ্ছে আর বাকি অর্ধেকটা কি দেখাচ্ছে না, কারণ ওটা আমার ডিজাইনের ভিতরে নাই, বাইরের অংশে আছে, তাই তো? আমার এই অংশটা দেখার দরকার। এই সেম জিনিসটা আমি নিচে বানাবো, কিভাবে বানাইতে পারি? অল্ট চাপে যদি এইভাবে ক্লিক করি, অল্ট চাপে মুভ টুল সিলেক্ট থাকা অবস্থায় অল্ট চাপে যখন ক্লিক করব তখন এটা এইভাবে কপি হবে, দেখছেন কপি হয়েছে, বা কন্ট্রোল জে দিলেও কপি হয়, আমরা তো এগুলো দেখছি। এটাকে যদি আমি এভাবে প্লেস করি তাহলে কি উপরের যেমন ডিজাইনটা আছে সেম ডিজাইন টাইপের আমার এখানেও একটা আমি ডিজাইন করতে পারবো। কন্ট্রোল টি দিলাম, আবার আমি একটু ম্যানেজ করি জায়গাটাকে, একটু চ্যাপটা বানাই, এটা বানাইলাম। এইটাকে ডিলিট করে দিই উপরেরটাকে, কারণ এই জিনিসটার মতোই আমি করব, একটা যেহেতু বানানো আছে। এইটাকে আবার অল্ট চাপে কপি করলাম, উপরে দিলাম, ঠিক আছে? কপি হয় নাই, এই যে কপি হয়েছে। আচ্ছা, এখন যদি এরকম হয় তাহলে কি আমি প্রোডাক্টটাকে একটু নিচে নামাই, নিচে নামাইলাম, প্রোডাক্টের দুইটা অংশ দুই দিকে দেখাচ্ছে, এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, এইটার ব্যাকগ্রাউন্ড, এই অংশটার উপরের অংশের একটু জায়গার ব্যাকগ্রাউন্ডটা এইটা, এই জন্য এটাকে এমন দেখাচ্ছে। এখন কথা হচ্ছে আমি যদি এখানে কোনো কিছু লিখতে যাই তাহলে আমি কি করব, টেক্সট টুলে নিয়ে যাব।
টেক্সট টুলে যাব। এখন কি আমি হচ্ছে এখানে কোনো টেক্সট লিখবো, টেক্সট লিখতে গেলে টেক্সট টুলে যাব। টেক্সট টুলে গেলাম, এই যে প্লেন টেক্সট, এটাতে গেলাম। এখানে ভালো করে লক্ষ্য করবেন যে এইটার উপরে একটা লেয়ার তৈরি হবে ক্লিক করা মাত্রই, যেখানে টেক্সট লিখতে চাই। আমি টেক্সট এখানে লিখবো হচ্ছে আলট্রা ফোমিং, সব বড় হাতে লিখলাম। শিফট চাপি ধরে যদি লিখি তাহলে সব বড় হাতের আমি লিখতে পারবো। বা হচ্ছে আমার কি আচ্ছা আমি একটা লেখা লিখলাম, এটা প্রোডাক্টের গায়ে লেখা আছে, আমি ওটাকেই ফলো করে লিখলাম। তাইলে কি আমি এই একটা লেখা লিখলাম, মুভ টুলে গেলাম, মুভ টুলে গেলে এইটার লেখার এইখান থেকে শেষ। এখন আমি যদি নতুন আর একটা কিছু লিখতে চাই, দেখেন এটাকে আমি কিন্তু এইখানেও বসাচ্ছি না, এইদিকেও বসাচ্ছি না, কারণ লেখার তো ধরন আছে, নয়তো এটা তো হারায় যাবে। আবার এইভাবে দিলেও তো হবে না। আমি মিডিল করতেছি, যেহেতু আমি ডিজাইনটা মিডিলে ফলো করে করতেছি, এই জন্য আমরা কি করি অনেক সময় যে এখান থেকে চাপ দিলে এই যে রুলার আসে, মিডিলে এভাবে বোঝা যায়, এইখান থেকেও চাপ দিলে এটার মিডিলটা এখানে বোঝা যায়। এটার কাজ হচ্ছে এটা। আর এটার কাজ হচ্ছে আরো এরকম আছে, চাপ দিয়ে নিয়ে আসলে এই যে কোনো সময় লেখা যদি আমি অ্যালাইন করতে চাই, এটা দিয়ে আমি কাজ করতে পারি। কন্ট্রোল এইচ চাপলে চলে যায়, আবার কন্ট্রোল এইচ চাপলেই আসে, ওই জায়গা থেকে আসবে। আর যদি আমি এটাকে চাপ দিয়ে নিয়ে জোরে করে উপরে ঠেলে দিই, দেখেন উপরে অটোমেটিক চলে গেছে। সেম এই সাইডেরটাকে সাইডে দিয়ে দিছি, ও চলে গেছে। আবার টেক্সট তুলে গেলাম, আমি একটা ছোট টেক্সট লিখবো, মানে লেখার নিচে কিছু ডিসক্রিপশনের মতো থাকে, সেই লেখাটা যদি আমি লিখতে চাই, ক্লিক করলাম, ক্লিক করে আমি এটা লিখলাম হচ্ছে অর্গানিক, ন্যাচারাল কেয়ার, এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এই যে এইটাকে হলো ফন্ট, এটা হলো ফন্টের ধরন থাকে, বিভিন্ন টাইপের ফন্ট হয়, ফন্টের যে স্টাইল দিবেন হবে পরবর্তীতে লেখাটা, দেখেন লেখাটা চেঞ্জ হয়ে গেল। আর আমি এই সিলেক্টের কথা বলছি ভাই, টেক্সটে যাব, এটাকে এইভাবে চাপ দিব, সিলেক্ট হবে। আপনার যদি ওখানে দেখাও না যায় তাহলে আপনি ফিলটা নেবেন যে এইভাবে সিলেক্ট হয়েছে, হওয়ার পরে আপনি যে কোনো কালার যখন ইচ্ছা তখন দিবেন, কালার হবে। কারণ আপনার ওখানে বোঝা যায় না যে সিলেক্ট হয়েছে। সিলেক্ট হইলে দেখেন আমার এখানে কালারটা চেঞ্জ হয়ে যায়, লেখার কালারটা কি এই কোনো লেখা যখন আমি সিলেক্ট করি তখন কি এটাকে এই যে এরকম একটা চিহ্নর মতো আসে, কালার চেঞ্জ হয়। কিন্তু আপনারটা যদি ওখানে নাও দেখায় যে সিলেক্টের ব্যাপারটা, তা আপনি এইরকম যদি করেন, শুধু এইরকম করে সিলেক্ট করে ধরে এরকম করে কালার যখন আপনি চেঞ্জ করবেন তখন ওটা কালার চেঞ্জ হয়ে যাবে। দেখেন কালো কালার দেই, কালো কালারে দিয়ে আসলাম, কিন্তু এখানে দেখেন কালো কালার দেওয়ার সঙ্গে সঙ্গে এটার কি, এটা তো হারাই গেল, কারণ এটার ব্যাকগ্রাউন্ড কালারটার সাথে কালো কালার যায় না। এখানে দেখেন আমরা কি করি, একটা রেক্টেঙ্গেল টুল নেই, একটু আগে এর আগে বড় নিছি, এবার একটা ছোট নিব, ছোট নিলাম, দিলাম, একটা ডিফারেন্ট কালার আসলো। এখন লেখাটা আমার দেখা যাচ্ছে না কেন? এই ছোট যে অংশটা তৈরি করছি সেটা হচ্ছে লেখার বরাবর। সেম জিনিস লেখাটাকে উপরে তুলে দিলাম ওই লেয়ারটার উপরে। এখন কি আমার লেখাটা চলে আসছে? আসছে। এই যে লেখাটা, ফন্টের ধরনটা বেল এমটি, এটা নাম হচ্ছে ফন্টের। এখান থেকে ফন্ট আমি চেঞ্জ করতে পারি। মুভ টুলে যায়, আবার যদি টেক্সট টুলে যায়, এই বড়টাকে এইভাবে সিলেক্ট করি, বড়টার নাম দেখায় Arial round, Arial round. Same জিনিসটা আমি এরিয়াল রাউন্ডে দিব, কিন্তু সাইজ দিব ছোট। তাইলে এখানে আসিয়া ARIL লেখলেই এরিয়ালের ফন্ট চলে আসে। এরিয়ালের এই যে রাউন্ড আছে, রাউন্ডে গেলাম, সাইজ আছে, সাইজটাকে কি ছোট করে নিলাম, ছোট হচ্ছে না, সাইজটা ছোট হয়ে যাচ্ছে। এটাকে আমি মিডিল করলাম। আর এই যে কালারটা যাতে এইটার কালারের সঙ্গে যায়, এই জন্য আমি কি টাইপের এই যে এইখানে বোতলের গায়ে একটা আছে কালার সাদার মতো, একবারে সাদা না, সাদার মতো। দেখেন এই ব্যাপারটাকে আমি যে হাইলাইট করতে চাইলাম, ডিজাইনের একটা অংশ, কোনো সময় কি আমরা একটু একটু জায়গাগুলোকে হাইলাইট করার জন্য কিছু কিছু শেপ তৈরি করি, এগুলো তো শেপ তৈরি করছি, শেপটার একটা সাইজটাকে লেখাটার সাথে মিলাই দিলাম এবং এখান থেকে একটু গ্যাপ দিলাম, এখান থেকে একটু গ্যাপ দিলাম, ইন্টার চাপলাম, আমার ওটা চলে গেল। এগুলো এই জিনিসগুলা কোনো কমপ্লেক্স কিছু না, এগুলো আমরা আগেই দেখিয়ে আসছি। শেপ খালি সাইজটা ধরনটা আলাদা। দেখেন অলরেডি আমার একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন যদি আমি কি করি, আমার এই প্রোডাক্টটা আমি চাইলে কি এখানে আমি শ্যাডো দিয়ে দিতে পারবো, এখানে একটা শ্যাডো দিয়ে দিতে পারবো, তাই তো। এখন এই শ্যাডো যদি ক্রিয়েট শ্যাডো দিতে চাই তাহলে কি করতে পারবো, নতুন লেয়ার নিতে হবে। লেয়ার নিলাম, নতুন ফাঁকা লেয়ার। শ্যাডো দিলে ব্রাশ টুলে যাই, কালার কি দেই শ্যাডোর, আমরা শ্যাডো কালার আমরা ব্ল্যাক দিই। দেখি যদিও বা এই জায়গাটা একটু ব্ল্যাকের মতো, শ্যাডো যেহেতু একটু ছোট হবে, ছোট করে নিলাম। এই নতুন লেয়ারেই ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কি বড় বড় হয়ে আছে, কন্ট্রোল টি দিই, শ্যাডো যেভাবে বানাই, শিফট চাপে ধরি, দেখেন শ্যাডো শ্যাডো ভাব চলে আসছে। এখানে প্লেস করি, প্লেস করলাম, কিন্তু শ্যাডোটা আমার কি আছে, প্রোডাক্টের উপরে হয়ে আছে, জুম করলেই বোঝা যাবে।
শ্যাডোটা আমার প্রোডাক্টের উপরে হয়ে আছে। যখন আমি এটাকে এইভাবে নিচে নামাই দিব, এই যে এখন আমার সুন্দরভাবে শ্যাডোটা নামে গেল, একটা কালার শ্যাডো হইলো। ইরেজার টুল গেলাম, এই জায়গাটা একটু কি আমার দাগ দাগ হয়েছে, ইরেজ করে দিলাম। এটা আমরা দেখছি শ্যাডো কোয়ালিটি আনার জন্য আমরা এরকম করলাম। দেখেন শ্যাডো শ্যাডো ফিল আছে, একবার শ্যাডো সারা দেখলে বুঝতে পারবেন কেমন লাগে। আবার যখন শ্যাডো দিলাম তখন দেখেন আর একটু ডিফারেন্ট লাগে। কালার কারেকশন এই জিনিসগুলো কি ইম্পর্টেন্ট ব্যাপার। এখন আমরা তো জানি না, মনে করেন আমরা জাস্ট জানি এভাবে শেপ নিতে হয়, এভাবে কালার চেঞ্জ করতে হয়। আমরা আপাতত বোতলে যে কালারগুলো থাকে, মানে যে প্রোডাক্টটা ডিজাইন করতে চাচ্ছি সেই কালারগুলো কালারগুলো দিয়েই আমরা এই ডিজাইনগুলো করি। যেমন শেপের বারবার দেখাচ্ছি যে শেপের কালার এইটা, উপরে কালারটা চেঞ্জ করব, ডাবল ক্লিক করলে এখান থেকে যে কালার দিব সেই কালার তো আসবেই, সেটা তো গেছে, সেটা তো আসবে, ওটা তো ব্যাপার না। আবার মাউসটা যদি এখানে নিয়ে আসি তাহলে প্রোডাক্টের যেমন কালার আছে সেই কালারগুলো আমরা এখান থেকে পিক করে নিতে পারতেছি। এই জিনিসটাই বারবার বলতেছি, অন্য কোনো কালার এখন দেখার দরকার নেই। আপনি প্রোডাক্টের গায়ের কালারগুলোই ব্যবহার করেন, তাতে ও এমনিতে ডিজাইনে চলে আসবে। আচ্ছা, এইটা পর্যন্ত গেল। আমরা লেখা লিখলাম, এই লেখাটাকেও আমরা একটা হাইলাইট লেখা হিসাবে বানাইলাম। এখন আমরা যদি এখানে কোনো কিছু ইনফরমেশনমূলক কিছু দিতে চাই বা ইনফোগ্রাফিক্স দেয় না, যেমন আপনি সাইডে লিখছেন, এখানে মনে করেন শ্যাম্পু আছে, শ্যাম্পুতে গ্লিসারিন আছে, বা শ্যাম্পুটাতে ন্যাচারাল কোনো কিছু দেখা গেল, শ্যাম্পুতে অনেক কিছু অ্যালোভেরা ব্যবহার করতে পারে, যেটা অ্যালোভেরা তৈরি, বা এটা হচ্ছে গ্লিসারিন দেওয়া আছে। তো এরকম কোনো আইকনগুলো যদি আমরা বসাইতে চাই তাহলে আমরা দেখেন আইকনে আসবো। এগুলো হলো একদম বেসিক, আইকনের জন্য আলাদা জায়গা আছে, ওখানে শুধু আইকন পাওয়া যায় ওই সাইটগুলোতে। যদি আমি এখানে এসে যেমন অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা যদি আমি লিখি, এখানে সাথে খালি শেষে যদি আইকন লিখি, যেটাই লিখি সেটা যদি আইকন লিখি শেষে, দেখেন গুগলে ওই টাইপের বহুত আইকন চলে আসবে, কোনো সমস্যা নাই। আপনি এখান থেকে নেন, কেউ কপি হবে কি হবে না হবে কোনো সমস্যা নেই, আপনি কাজ করেন, কোনো সমস্যা নেই। এগুলোর জন্য আলাদা সাইট আছে, আইকনের জন্য আলাদা আলাদা সাইট আছে, শুধু ওখানে আইকন পাওয়া যায়। যেমন এই যে ফ্রি পিক, এই সাইট, এটা ফ্রিতে এখানে আইকন পাওয়া যায়। এগুলো প্রত্যেকটাই এক একটা করে সাইডের I stock সাইডের এখানে অ্যালোভেরা আইকন। আপনাকে কিছু করতে হবে না, এখানে শুধু আইকন লিখে ইমেজে যাবেন, যত টাইপের ইমেজ আছে অ্যালোভেরার আইকন সামনে চলে আসবে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। যেমন এটা রিয়েল রিয়েল ভাব, এটাকে আমি যদি ব্যবহার করতে চাই, ওটা ওপেন করব, এই আইকনটাতে ক্লিক করি ওপেন করি, এই যে ওপেন হয়েছে, কোনো কিছু দরকার নাই, খালি বাটনটা লেফট বাটনটা করে এখানে কপি ইমেজ, বা কপি ইমেজ লেখাটাতে ক্লিক করলেন, এখানে চলে আসলেন, কন্ট্রোল ভি দিবেন, অটোমেটিক সে চলে আসবে এখানে আমার photoshop এ, ঠিক আছে? আজকে খালি জাস্ট একটা দেখাই রাউন্ড শেপের ভিতরে এটাকে কিভাবে আমরা প্লেস করব। দেখেন আমরা দেখছি এটাকে গোল,
এটা কি কন্ট্রোল পি পেস্ট?
সহজ ব্যাপার। কপি করলাম এখান থেকে ইমেজটাকে, এখানে এসে কন্ট্রোল ভি করলাম, মানে কপি পেস্ট।
হ্যাঁ, Control V. ভাই
কন্ট্রোল ভি, কপি পেস্ট তো সবসময় কন্ট্রোল ভি দিয়েই হয়, ভি ভি
আচ্ছা,
যে কোনো ইমেজেই। এখন সবগুলো হবে না, কিছু কিছু হয়। দেখি কপি করি, এই যে কপি লেখা থাকে এখানে, লেখা থাকে, হয়তো অনেকের লেখা থাকবে না, এই যে কপি ইমেজ লেখা আছে, রাইট ক্লিক করলে কপি হয়। photoshop এ আসলাম, control V, control V, B না ভি, এই যে চলে আসছে। কন্ট্রোল টি দিলাম, কন্ট্রোল টি দিলে ট্রান্সফর্ম বক্স আছে, শিফট অল্টার চাপ দিলে কি সমানভাবে সোজা হয়, আপনার ওখানে শুধু অল্টার চাপ দিলেই সমানভাবে সোজা হয়, চলে আসছে।
আচ্ছা,
তাহলে তো ব্যাকগ্রাউন্ড সহ আছে তাই তো এই ইমেজগুলা। আমি যদি এরকম সাদা ব্যাকগ্রাউন্ড অবস্থায় ব্যবহার করতে চাই তাহলে কি দেখেন, এই ইমেজটাকে আপাতত অফ করে রাখি, আমি এটা নিয়ে কাজ করতেছি অ্যালোভেরা, এটাকে একটা গোল শেপের ভিতরে ঢুকাবো।
জি জি,
সেটা সিস্টেম হচ্ছে ইলিপস শেপ থেকে ইলিপস, ইলিপসটা আগে এখানে ড্র করি নেই, শিফট চাপি ধরি সমানভাবে গোল করি।
ইলিপস করুন।
দেখেন একটা সুন্দর ইলিপস তৈরি হয়েছে। কালার যদি সাদা দেই বা যেই কালারে দেই না কেন, যেই কালারেই দেই না কেন কোনো সমস্যা নাই। মুভ টুলে গেলাম, মুভ করাইতে পাইতেছি। এই ইলিপসটা কোথায় আছে? লেয়ার প্যানেলে ইলিপস আছে এই অ্যালোভেরার উপরে, এটাকে নিচে নিয়ে আসি লেয়ার প্যানেলে, লেয়ারের দিকে অ্যালোভেরা ইমেজটা, এইটাই অ্যালোভেরা ইমেজ, এখানে নিয়ে আসলাম। এই অ্যালোভেরাটা ঢুকে যাবে কেমন করে? উপরে থাকতে হবে যে ছবিটাতে আপনি ক্লিপিং মাস্ক, এটাকে বলে ক্লিপিং মাস্ক। এই উপরে লেয়ারটাতে আছে হচ্ছে অ্যালোভেরার ছবি, নিচের লেয়ারটাতে আছে হচ্ছে ইলিপস মানে গোল শেপটা।
জি জি,
দুটাকে চালু করলাম, কিবোর্ড থেকে অল্ট চাপবো, কখন? যখন আমি মাউসটাকে এই পয়েন্টে নিয়ে আসবো। এই যে ভালো করে লেয়ারের দিকে দেখেন, অল্ট চাপবো, অল্ট একটু নিচে নাড়াইলেই দেখবেন যে মাউসটা দেখাচ্ছে যে ওর ভিতরে ঢুকে যাবে, একটা টিক চিহ্ন তৈরি হয়। অল্ট চাপলেই কিন্তু হবে, নাইলে হবে না। এবং এইখানে আসতে হবে, এই জায়গা মতো আসতে হবে, নাইলে এখানে গেলে এখানে গেলে ওইখানে গেলে এদিক ওদিক এরকম করে লাভ নাই, এইখানেই আসতে হবে। এইখানে ক্লিক করা মাত্রই ইমেজটা দেখেন ইয়েটার ভিতরে ঢুকে গেল, এই শেপটা গোলটা যেটাই আপনি সরাবেন ও ওই শেপের ভিতর ছাড়া দেখা যাবে না। এটাকে বলে হচ্ছে ক্লিপিং মাস্ক।
এই দুটা যেহেতু এক, এই জন্য দুটাই সিলেক্ট থাকলে একটা গ্রুপে নিয়ে আসলাম, গ্রুপ করে ফেললাম, এই দুটাকে গ্রুপ করলাম, কোনো একসঙ্গে করি নাই, কিছু করি নাই, গ্রুপ করে এটাকে আমি এখানে প্রেজেন্ট করলাম এই সাইডে। তা সেম জিনিসটা, এটা যেহেতু আরেকটা গ্রুপ, এই যে এখানে আরেকটা আমি নিয়ে আসছি, এই জিনিসটাকে আমি এই ইলিপসটার মতো করে করব। দেখেন আবার সেম জিনিসটাই যদি আমি করি তাহলে ইলিপসে গেলাম, যদিও বা ওই ইলিপসটাকে কপি করে নিয়ে এখানে আসলেও হবে, তাহলে একদম সেম সাইজের সেম জিনিসটাই পাবো। কিন্তু আমি আবার নতুন করে দেখাচ্ছি, এটা যেমন করলাম এটাকেও সেম করব। ইলিপস যেভাবে ড্র করলাম, শিফট চাপিয়া ড্র করলাম ইলিপস, এইটার সাথে এটা মিলাবো, এই জন্যে এখানে দিয়া কন্ট্রোল টি দেই, যাতে ওইটার যে ভাব মানে যে সাইজ এইরকম যাতে এই ইলিপসটা হয়, একদম সমান সমান, প্রায় সমান সমান হয়েছে, এই সাইজের হয়ে গেছে। ইলিপসটাকে এখানে নিয়ে আসলাম। যে প্রোডাক্টটা আমি ক্লিপিং মাস্ক করবো ওই প্রোডাক্টটা কি থাকতে হবে, শেপের উপরে থাকতে হবে, লেয়ারের উপরে উপরে থাকতে হবে, একটা কথাও বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা কথাই ইম্পর্টেন্ট। আমি যে কথাগুলো বলতেছি, এই যে এখানে নিয়ে এসে মাউসটা কখন অল্ট চাপবো, কিবোর্ডের অল্ট চাপবো, মাউসটা কখন দিব, যখন আমি চিহ্নটা আসবে, যখন আসবে না তখন আমি মাউসটাকে একটু এইরকম করবো, উপর নিচ করবো, এরকম যখন আসবে ক্লিক করব, ক্লিক করা মাত্রই ইমেজটা এখানে ঢুকে যাবে।
জি। ওই
এখন আমি ইমেজের লেয়ারটা নিয়ে যতই এদিকে যাই ওদিকে যাই, ওর ভেতর ছাড়া কোথাও শো করবে না, বোঝা গেছে? এইটা আর এইটা কন্ট্রোল চাপলাম, এটা তো অলরেডি সিলেক্ট করাই আছে, কন্ট্রোল চাপলে ইলিপসটাও সিলেক্ট হয়। চাপ দিয়ে ধরে নিয়ে এসে এই গ্রুপে, এতদিন করছি ক্রিয়েট লেয়ার, এখন একদম গ্রুপে, গ্রুপে ঢুকাই দিলাম। দেখেন কি সুন্দরভাবে এটাও একটা গ্রুপ হইলো, এটাকেও আমি প্রেজেন্ট করতে পারি। দুইটা দুই দিকে প্রেজেন্ট করলে হবে, তাহলে তখন চারটা জিনিস হলে ভালো হবে। এখানে দুইটা যদি আমি এক সাইডে প্রেজেন্ট করি দেখাই, তাহলে গ্রুপ দুইটাকে একসঙ্গে সিলেক্ট করলাম, লেয়ার প্যানেলে দেখেন সিলেক্ট করলাম, কন্ট্রোল কন্ট্রোল, তাহলে দুইটাকে আমি একসঙ্গে মুভ করাইতে পাইতেছি, ঠিক আছে?
জি। আচ্ছা ভাই, এখন এটা গুরু করতে আমার আগের মতো নেওয়া যায় না, আলাদা আলাদা।
হ্যাঁ, এই যে চোখের মতো, এই যে ছোট গ্রুপটা খুলে গেল, এটা আছে এটার ভিতরে, এটা ইলিপস এটার ভিতরে। এইখান থেকে যদি বের করতে চান আবার, যে আমি এখান থেকে এটা বের করে নিয়ে আসবো। ওহো, কারেন্ট চলে গেছে। আচ্ছা ঠিক আছে, বিদ্যুৎ চলে গেছে, আমি ব্যবস্থা করতেছি দেখি।
চার্জ শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন আমি যদি এখানে কোনো কিছু লিখতে চাই, এই গ্রুপটা আছে এইটাতে লিখলাম যে অ্যালোভেরা, এখানে তো লিখছিলাম। আচ্ছা, অ্যালোভেরার গ্রুপ হচ্ছে এইটা, গ্রুপটা খুললাম, এখানে ক্লিক করে টেক্সট টুলে যা ক্লিক করলাম, লেখাটা লিখলাম, মানে এটা তো কপি করাই ছিল আমার, সাদা কালার দিলাম। তাহলে কি এখানে বোঝানো যাচ্ছে এখানে অ্যালোভেরা ইউজ করা হয়েছে এই প্রোডাক্টে। আচ্ছা, এইটা গেল। সেম এই গ্রুপে এখানে এসে টেক্সট টুল ক্লিক করলাম, এইখানে আমরা লিখি অর্গানিক, কোনো এটা বোঝানোর ক্ষেত্রে লিখতেছি, হ্যাঁ, বাহ, বাস। এরকম যদি সবকিছু থাকে তাহলে কি আমরা যদি ফাইলে যাই, সেভ অ্যাসে যাই, জেপিজি, এটা যদি জেপিজিতে সেভ করি, যে ফোল্ডারে সেভ করব সেই ফোল্ডারে লিখে সেভ, জেপিজিতে সেভ হবে এটা। ওকে, জেপিজিতে সেভ হচ্ছে, সেভ অ্যাজ। এখন আমি পিএইচডিতে সেভ করব। পিএইচডিতে সেভ করলে আমার সুবিধা কি হবে, পিএইচডিতে সেভ করলে আমার এখানে যত লেয়ার আছে সব কিছু আমি দেখতে পারবো, মডিফাই করতে পারবো, এই রকম অবস্থায় ওপেন হবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। এগুলো যদি কেউ ভালো করে ফলো করে এই ভিডিওটা, তাহলে সে সুন্দরভাবে এই ডিজাইনটা শিখে যেতে পারে। আপনার কাজ হবে যে এই আমি যেভাবে কাজটা করলাম সেম এদিক ওদিক কোনোখানে না তাকায় আপনি এইভাবে এটাকে কপি করেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।